নমস্কার বন্ধুরা, Madhuri's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ তৈরি করব সর্ষে শাক ভাজা, যেটা গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে। তাহলে চলুন শুরু করি আজকের এই রেসিপি। সর্ষে শাক ভাজা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি এক আঁটি সর্ষে শাক। তারপর সর্ষে শাকটাকে বেছে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে ডোগার দিকের কচি পাতাগুলোকে মিহিভাবে কুচিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিচ্ছি পরিমাণের থেকে একটু বেশি পরিমাণে লবণ। তারপর এই লবণ সর্ষে শাকের সঙ্গে ভালোভাবে মাখিয়ে নেব, যাতে সর্ষে শাকটা কিছুটা নরম হয়ে যায়। এই দেখুন, সর্ষে শাকটাকে আমি নুন দিয়ে মাখানোর পরে অনেকটাই নরম হয়ে গেছে। এরপর আমি এই সর্ষে শাকটাকে 10 মিনিট এভাবে রেখে দেব। 10 মিনিট পর গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দিচ্ছি 1 চামচ পরিমাণে সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে টুকরো করে কেটে রাখা বেগুনটাকে ছেড়ে দিচ্ছি। এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দেবো অল্প হলুদের গুঁড়ো। তারপর আমি এই বেগুনটাকে ভালোভাবে ভেজে নেব। কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর ঢাকা বন্ধ করে দিচ্ছি। 1-1.5 মিনিট পর আমি ঢাকাটাকে খুলে নিচ্ছি। এরপর বেগুনটাকে ভালোভাবে ভেজে নেব। এই দেখুন, বেগুনটা আমার খুব ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এরপর এই বেগুন ভাজাটা একটা পাত্রের মধ্যে তুলে রাখছি। তারপর ওই কড়াইয়ের মধ্যে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। ফোড়নের জন্য দিচ্ছি অল্প কালো জিরে আর দেব একটা শুকনো লঙ্কা। এর মধ্যে দেব 6-7 কোয়া থেতো করে রাখা রসুন। তারপর রসুনটাকে কিছুক্ষণ সময় ধরে ভেজে নেব। এই দেখুন, রসুনটাকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে দেব লবণ মাখিয়ে রাখা সর্ষের শাক। সর্ষে শাকের থেকে কিছুটা জল বেরিয়ে এসেছে, আমি জলটাকে বাদ দিয়ে শুধুমাত্র সর্ষে শাকটাই এর মধ্যে ছেড়ে দিচ্ছি। এর সঙ্গে দেব 3টে চেরা কাঁচা লঙ্কা। তারপর মিডিয়াম আঁচে কিছুক্ষণ সময় ধরে নাড়াচাড়া করে নেব। শাকের মধ্যে যেহেতু আগে থেকে লবণ মাখানো ছিল, সেজন্য আমি এর মধ্যে আর লবণ দিচ্ছি না। তবে আপনাদের যদি মনে হয় তাহলে অল্প পরিমাণে লবণ এখানে দিতে পারেন। কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের আঁচ কমিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে 3-4 মিনিট সময় ধরে ঢেকে রান্না করব, যাতে শাকটা সেদ্ধ হয়ে যায়। 4 মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। এরপর মিডিয়াম আঁচে আরও কিছুক্ষণ সময় ধরে নাড়াচাড়া করে নেব। শাকের থেকে জলটা শুকিয়ে গেছে। এই সময় এর মধ্যে ভেজে রাখা বেগুনটাকে ছেড়ে দিচ্ছি। তারপর মিডিয়াম আঁচে সমস্ত কিছু একসঙ্গে ভালোভাবে ভেজে নেব।
মিডিয়াম আঁচে আমি বেগুনের সঙ্গে সর্ষে শাকটাকে কিছুক্ষণ এভাবে ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে দেব অল্প পরিমাণে চিনি। সর্ষে শাক যেহেতু একটু তেতো হয়, সেই জন্য আমি এর মধ্যে অল্প পরিমাণে চিনি দিলাম। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। তবে আপনাদের যদি চিনি দিতে আপত্তি থাকে তাহলে নাও দিতে পারেন। এরপর গ্যাসের আঁচ কমিয়ে 2 মিনিট ঢেকে রান্না করব। 2 মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। এরপর মিডিয়াম আঁচে আবারও কিছুক্ষণ সময় ধরে নাড়াচাড়া করে নেব। সর্ষে শাক ভাজা আমার তৈরি হয়ে গেছে। এরপর গ্যাসের আঁচ বন্ধ করে দিচ্ছি। তারপর আমি এই সর্ষে শাক ভাজা একটা সার্ভিং প্লেটের মধ্যে ঢেলে নেব গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করার জন্য। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি সর্ষে শাক ভাজা। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।